এখানে একটি প্রশ্ন করা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জই ব্যক্তি এইভাবে প্রশ্ন করেছেন আমার মনে হয় ওর খুব রাগ হয়েছে বুঝতাছেন মানে প্রশ্ন করার নিয়ম বা আত্মমা শেখাইনি অবহদ্রর মত প্রশ্ন করেছে এখানে প্রশ্ন করেছেন যেই গ্রামে সুদ মদ কাজা 24 ঘন্টা এমন কি যে রোজা খোলার পরেও খায় মানে চব্বিশ ঘন্টা সুদ মদ গাঁজা করেছে ভদ্রলোক না অভদ্রলোক করার নিয়ম আছে সমাজকে ছোট করে ঠিক কথা বলেন এটা তো বলতে পারে যে আমাদের এলাকায় বা ওই মুখ এলাকায় বা কোনো দেশে মানুষ দারু পান করে সুদ খায় জেনা করে বিভিন্ন নোংরা কাজ করে তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে তো জালসা করি না তাহলে গান দাও এখানে যে ছ ঘন্টা সাত ঘন্টা বসে আপনারা আল্লাহ আল্লাহ রসুলের সিকির গুণগান শুনলেন এই ছ সাত ঘন্টা গাঁজা থেকে বাঁচলেন মদ থেকে বাঁচলেন জুয়া থেকে বাঁচলেন হারাম থেকে বাঁচলেন নেকির কাজে লিপ্ত থাকলেন উপকার হলো কি হলো না উপকার হলো অনেক কিছু শিখলেন উপকার হলো কি হলো না তো রহমত হলো তাই তো উপকার হলো তো যেই গ্রামে গাঁজা কর মদ কল মাতাল বেশি ওই গ্রামে জালসা করতে হবে বেশি কথা বুঝতে পারছেন বেশি করতে হবে যেই গ্রামের নামাজি আছে রোজাদার আছে ওই গ্রামটা করে জান্নাতের টিকিট পেয়ে নিয়েছে তো জালসা করার দরকার কি আছে যে গ্রামে শয়তানি আছে ওই গ্রামে তো বেশি করে জালসা করতে হবে নাকি বলে জি অবশ্যই জালসা করলে রহমত হবে এই জালসার ওসিলাতে কেউ না কেউ ইনশাল্লাহ সুদরাবে নাকি বলেন যেই ব্যক্তি তার পান করবে রসুলের পাক বলছেন কেয়ামতের ময়দানে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পাবে না মাথার উপরে সূর্য হবে কলিজা ফেটে যাবে হাউজে কাউসারের পানি পান কর পাবেন না ছটপট ছটপট করবেন এই জন্য দারু পান করা যাবে যেই ব্যক্তি দারু পান করে ওর সামনে সুয়ারের পেশাব দিয়েন আর বলিয়ে যে পান করো করবে দারু তো সোয়ারের পেশাব যাইতো না পাক তাহলে লজ্জা কি করে তুমি পান করো যে ব্যক্তি সুদ খায় কুকুর যদি একটা রাস্তায় থাকে আর সুদ করে একটা রাস্তায় থাকে কুকুরের দিক দিয়ে যাবেন ওর দিক দিয়ে যাবেন সুদ করে ডিহিতে পাও রাখবেন না সুদ করে ডিহির বা তার বাড়ি বা ওই সুদ করে আপনার সন্তানদেরকে ছায়া পর্যন্ত নিংতে দিবেন না কথা বুঝতে পারছেন যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহর দুশ্মন আর যে আল্লাহর দুশ্মন ও মুসলমানের দুশ্মন নাকি বলেন আবু জেহেল আমাদের দুশ্মন না বন্ধু দুশ্মন কারণ আল্লাহ আল্লাহর নবীর দুশ্মন তো যে ব্যক্তি সুদ খায় আল্লাহ আল্লাহর রাসূলের দুশ্মন আমাদেরও দুশ্মন কথা বুঝতে পেরেছেন এই জন্য সুদ করকে কোনোই মতে আল্লাহ পাক মাফ করবে না যারা খেয়েছেন তোবা করবেন যাদের কাছে সুদের টাকা নিয়েছেন ঘুরিয়ে দিবেন তবে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে আর এই সুদ খেয়ে যদি মরে যাও তোমার যে কি অবস্থা হবে বেটা তুমি চিন্তা করো চিন্তা করো আল্লাহ পাক হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহ হুজুর আমার জানার বিষয় হলো মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া যাবে কিনা ফোকাহায়েক মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দাওয়াকে মুস্তাহাব লিখেছেন সোয়ার আল্লাহ বলে আল্লাহর নবী বলছেন যখন মুর্দাকে দাফন করা হয় তার কবরে শয়তান আছে কে আছে শয়তান এসে তাকে পথ করে ইদিকুদি করে যেন উত্তর না দিতে পারে আর আল্লাহর নভী আরেকটি হাদিসে বলেন আজান শুনে শয়তান পালায় তাই আজান দিলে কয়েকটি উপকার আছে আর এমনিতে আসুলে পাক বলেছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে চলে যেও না অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার বসে থাকার হুকুম রয়েছেন যতক্ষণ পর্যন্ত একটা উট জবাই করে তাকে খালিয়ে তার মাংস বিলানো হয় এতটুকু সময় পর্যন্ত বাপ মারা গেছেন দাফন করার পর বাপের কবরে বসে থাকেন মা মারা গেছেন দাফন করার পর মায়ের কবরের পাশে বসে থাকেন আত্মীয় স্বজন মারা গেছেন তার কবরের পাশে বসে তালকিন করেন তার মাঘ ফ্রাতের দোয়া করেন অনুরূপ ভাবে আজান দেওয়াটা মামদু যাকে মুস্তাহাব বলা হয় যারা করবে নেকি পাবে কথা বুঝতে পেরেছ ইমামুল ফকহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামির মধ্যে উক্ত আমলটিকে মুস্তাহাব বলেছেন এটা বৈরুত লেবানন থেকে প্রকাশিত হয়েছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতু আসসালামু আলাইকুম আসসালাম হুজুর একটা জানার বিষয় যে মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের নামাজ হবে তাহলে ইমাম সাহেব যদি এটা মনে করে যে আমি যদি খুশি না হই তাহলে আমার পিছনেদের নামাজ হবে না তাহলে নামাজ পড়াই চাইজ হবে না কথা বুঝতে পারছেন ইমামতি করাই চাইজ হবে না আমি যদি জানি যে আমার পিছনে এদের নামাজ হবে না তাহলে ওদের ইমামতি করা আমার জন্য জায়জ হবে জায়জ হবে না তবে মানুষকে বলবো আমি যারা মসজিদের কমিটি আছে ইমামের সাথে কোনোদিন জানোয়ারের মতন ব্যবহার করিয়েন না আল্লাহ মানুষ বানিয়েছেন মানুষের মতো ব্যবহার করিয়ে আপনার মেয়ে আপনার ছেলে স্কুল কলেজ মিশনে পড়াশোনা করে ইমাম সাহেবের ছেলে মেয়ের পড়ার অধিকার আছে না নাই ইমাম সাহেব স্বপ্ন দেখে আমার ব্যাটাজন যেন আলিম হওয়ার পর ইংলিশে কথা বলে আরবিতে কথা বলে বাংলাতে কথা বলে এইগুলো শিক্ষা অর্জন করতে গেলে খরচের পরিজন আছে একটা ছেলে মিশনে যদি রাখেন কম পক্ষে মাসে পাঁচ হাজার খরচ হবে আর আপনি ইমামকে বেতন দিচ্ছেন চার হাজার আপনার মতন জাহান নামি কে আছে আর বড় আপনি তো ইমাম সাহেবের হক মেরে খাচ্ছে তো আপনি তো মসজিদের কমিটি নয় আপনি হচ্ছেন ইমাম সাহেবের দুশ্মন নাকি বলেন বলে এই ইমাম সাহেবের বেতন কত একজন ইমাম সাহেব বলছে হুজুর আমার বেতন হচ্ছে চার হাজার তো বা তো বা তো আচ্ছা বলেন তো এই রানীনগর থানা নাকি এটা রানী তলার মানুষ আপনারা বলেন তো আব্বা চার হাজার টাকা বেতনের সংসার চলবে পাঁচ হাজার ছ হাজার দশ ও চল না এখন খবর আছে আপনাকে এখন যদি এক কিলো টামাটোর কিনতে যান তাহলে দেড়শো টাকা লেগে যাবে এই জন্য সব এই জন্য বেতন বাড়ে কিন্তু ইমাম সাহেবের বেতন বাড়ে না দাম বেড়ে যায় আলুর দাম বেড়ে যায় ইমাম সাহেবের বাড়ে দিয়ে বললে কমিটির লোক যে ইমাম চেঞ্জ হয়ে আল্লাহকে ভয় করেন ইমাম সাহেবকে একটা উপযুক্ত বেতন আপনাকে দিতে হবে যাতে তার সংসারও চলে কেউ অসুস্থ হলে যেন ওষুধও কিনে দিতে পারে ঈদের দিনে যেন নতুন পোশাকও কিনে দিতে পারে নিজের ছেলে মেয়েকে যেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনাও করাতে পারে না কি বলেন ভুল বলছি কি বলেন কথাটা ভুল বলছি কি ইমাম মূর্খ ছেলে হলো খবরদারি কাজ করবেন না আল্লাহ পাক হেদায়েত দান করুক একজন ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিবেন এবং যারাদের দের মসজিদে দেখছেন আট হাজার দিচ্ছেন সাত হাজার দিচ্ছেন ইমাম সাহেবের বেতনটা একটু বাড়াবেন আল্লাহ আপনার রুজিতে ইমাম কর খুশি করে রাখবেন নামাজ পড়ুন আল্লাহ পাক নামাজ ইনশাল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবে কথা বুঝতে পারছেন কিনা আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর জান্ন বিষয় হলো দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে এই বিষয়ে বলুন দেওবন্দি ওয়াহাবি যাদের আকিদা খারাপ নবীর ব্যাপারে খারাপ রসুলের ব্যাপারে খারাপ এমন দেওবন্দি আছে আকিদের ব্যাপারে আর কোনো জ্ঞানই নাই যে মূর্খ তাহলে ওকে আপনার বুঝানো কর্তব্য আছে যে এইগুলো দেওবন্দির কুফরি আকিদা তুমি তোবা করে মুসলমান হও একজন আলিম মানুষ আমি নিজের কথা বলছি আমি একটা জায়গাতে ছিলাম সেই জায়গাতে কিছু লোককে দেখছি আর সব দেওবন্দী দলে চলে গেছে তো এদেরকে পাশে যদি আমি বসি বুঝাই তো এরা সঠিকটাতে ফিরে আসবে তা আমি ওদেরকে বেশি সালাম করতাম পাবলিক মানুষ আর আমাকে বিশ্বাস ছিল তাই সালাম করতাম কিন্তু এমন দেওবান্দি আছে আপনি ওকে সালাম করবেন কালকে ওর পাশে বসবেন আর আপনাকে কোরআন পড়ে উল্টা পুল্টা বুঝিয়ে আপনার ইমানটা ধ্বংস করে দিবে এই জন্য নবী পাক বলেছেন ওয়ালা তুই যা তার পাশে বসিও না সালাম দিও না মরে গেলে জানাজার যার নামাজও পড়িও না তো তার আকিদা কুফুর পর্যন্ত পৌঁছে গেছে এমন দেওবন্দি ওয়াহাবিকে সালাম দেওয়া যাইজ নয়

সাবে বেড়াতে রোজা রাখা ও হালুয়া রুটি করা যাবে কি যাবে না একটু বলবেন রোজার ব্যাপারটা তো বলে দিলাম বললাম কি বললাম না রোজার ব্যাপারটা বলে দিয়েছি হালুয়া রুটি কোন ওয়াহাবি যদি বলে হালুয়া রুটি খাওয়া যাবে না তাহলে দু চারটা গরু ধরে ওর মুখে পেশাব করিয়ে দিবে কারণ ওয়াহাবিতে ধর্মে গরুর পেশাব ছাগলের পেশাব মুরগির পেশাব এগুলো সব হচ্ছে পাক ছাগলের গোব লাদি গরুর লাদ তারপর আপনার মুরগির পাখানা এগুলো ওয়াহাবিদের কিতাবে ওয়াহাবিদের ধর্মে হালাল ওয়াহাবিদের গুরু মাহাদি কিতাবের মধ্যে লিখছে যেইগুলো পশু পাখির মাংস হালাল তার হালাল কথা বুঝতে পারছেন তো বলবেন যে আমরা হালুয়া রুটি খাবো তুই মুরগির খা ওটাই তোদের কপালে আছে কিন্তু হালুয়া রুটি কোথায় থেকে আসলো হালুয়া রুটি আমার নবী খেতেন

আর মধু খেতে ভালোবাসতেন সুতরাং সাবে বারাতের একটি ফজিলতপূর্ণ রাত দিন মনে করে কোন ব্যক্তি মুমিন মুসলমান যদি হালুয়া রুটি করে যে রাত্রিটি ফজিলতপূর্ণ রাত্রি দিনটি ফজিলতপূর্ণ এই রাত্রিতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে সুতরাং আজকে যেই খাবারটা খাবো নবীর ভালোবাসার খাবার পছন্দনীয় খাবার হালুয়া রুটি খাবো এটা শুধু জায়েজ নয় বরং ভালো বরন ভালো তবে কেউ যদি এটা মনে করে যে হালুয়া রুটি না করলে সাবে বারাত হয় না তাহলে এটা হলো মূর্খাম সাবে বারাতের জন্য হালুয়া রুটি নয় হালুয়া রুটি হবে নবী মুস্তাফা পছন্দ করতেন তাই কথা বুঝতে পেরেছেন নবী ভালোবাসতেন সাবে বারাতে হালুয়া রুটি করেন ঈদের দিন হালুয়া রুটি করেন রমজানে হালুয়া রুটি করেন যে কোন দিন নবী পাকের পছন্দের খাবার মনে করে হালুয়া রুটি খাবেন আল্লাহ আপনাকে সওয়াব দান করবে খেয়েছেন তা খাওয়া সাব নবিজাত ছেড়েছেন তাছাড়া এই দেখেন একটা কিতাব আছে আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেবের লেখা কিতাব কিতাবটির নাম হচ্ছে হাদিস ও মহাদিসের দৃষ্টিতে সাবে বারাত পালন বৈধ কিনা কিছু দাজ্জাল কানা মৌলবি বেরিয়েছে যে সাবে বারাতে রোজা কোনো হাদিসে নাই এ সমস্ত দাজ্জাল কানার জবাব এই কিতাবের মধ্যে একটা নয় দুটা নয় একাধিক হাদিস হাসান হাদিস সহি হাদিস মুরসাল হাদিস জয়ীফ হাদিস সব হাদিস দিয়ে সাবে প্রমাণ করা আর সবচাইতে কামাল হলো যে মোল্লা বলে সাবে রোজা রাখলে জাহান নামে যাবে ওর বাপ দাদার কিতাবে লিখা যে সাবে রোজা রাখলে নেকির কাজ কথা বুঝতে পারছেন

হাত ঝাড়বা পাও ঝাড়বা ফরজ নামাজের পরে ওই দোয়া দুয়া করা বিদাত যারা বলে দোয়া করা বিদাত ওদের আব্বা হুজুরদের কিতাব থেকে প্রমাণ করা আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায় সবাই মিলে হাত তুলে দোয়া করাও যায় জোরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওদের বাপ দাদার কিতাব থেকে দেওয়া আছে তবে কামাল হলো আগে নবীর হাদিস থেকে আগে আল্লাহর কোরআন থেকে তারপরে হাদিস থেকে তারপরে ওয়াহাবিদের বাপের কিতাব থেকে প্রমাণ করা আছে দেখ ওয়াহাবি আমাদের কিতাব তো বাপ পরের কথা তোর বাপের কিতাবে লেখা আছে ফরজ নামাজের পর দোয়া করা যায় বন্ধুরা সবাই মিলে দোয়া করা যায় হাত তুলে দোয়া করা যায় এই কিতাবের মধ্যে সব পাবেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া অবৈধ অসংকো সয় হাদিস পাবেন রাফাঈদান করা যাবে না অসংকো সয় হাদিস পাবেন আমিন আসতে বলতে হবে একাধিক সৈয়াদিস উক্ত কিতাবের মধ্যে পাবেন এই کتابটি 300র চাইতে বেশি পৃষ্ঠায় লিপিবদ্ধ এই রকম কিতাব আজ পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে লেখা হয়নি প্রথম কিতাব নামাজের ব্যাপারে যে আমি চ্যালেঞ্জ করে বলছি জেনে শুনে বলছি ভুল ভালো কিতাব নামাজের ব্যাপারে এরকম লেখা হয়েছে এইরকম কিতাব কিতাব লেখা হয়েছে তবে এই রকম দলিল কিতাব লেখা হয়নি হাদিস কত নম্বর হাদিস কোন কিতাবে কে সহি বলেছেন কোন কিতাবে সহি বলেছেন সব এই কিতাবের মধ্যে পাবেন কিতাবটির দাম হচ্ছে দেড়শো টাকা আপনারা অবশ্যই কিনবেন নিজের ইমানকে বাঁচাবেন বান্ধবকে দেবেন তারাও পড়ে যেন নিজের ইমানকে বাঁচাতে পারে দুটো মিলিয়ে দুশো টাকা হাদিয়া এটা বড়টা নিলে দেড়শো আর এটা নিলে আপনার সবে অর্ডারটা নিলে পঞ্চাশ টাকা যারা ইচ্ছুক একটু কই হ্যাঁ ঘুরে নেন একটু করে যারা নেবেন আপনারা টাকা বের করে রাখেন হাসান যাচ্ছে আপনারা নিয়ে নেবেন আর হাসানের জন্য একটু দোয়া করে দেবেন ওর বাপ আলম আল্লাহ ভালো আলিম তৈরি করে বলেন আল্লাহ হুজুর একটা জানার বিষয় হলো এটা তো হয়ে গেল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই এক বক্তা বলেছে সঠিক কি জানাবে কিছু মূর্খ বক্তা বেরিয়েছে এরা বলতে চায় নিয়ত মুখে করা বিদাত তবে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলছেন মুখে নিয়ত উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব ইমাম হাসান দাদিয়া আল্লাহত আল আনহ বলছেন ইমাম নিয়াত মুখে উচ্চারণ করা সুন্নাত বা মুস্তাহাব ইমামুল্লা আলী কারি মিশকাতে সারা মিরখাতের মধ্যে লিখেছেন নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব অন্তরে নিয়াত হচ্ছে ফরজ মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব সুতরাং কেউ যদি মুখে উচ্চারণ করে মুখে উচ্চারণ করারও স্বভাবটা পাবে কথা বুঝতে পেরেছেন এই জন্য ফজরের নামাজ নয় প্রত্যেক নামাজে নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব কারণ রসুল পাক বলেছেন যার অন্তর আলাদা বলছে মুখ আলাদা মানে মুখে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর জন্য আর অন্তরে আছে আমি নামাজ পড়ছি মানুষ যেন আমাকে নামাজি বলে তাহলে নামাজি চিটার নামাজি হলো কি হল না দুই মুখী হলো কি হল না অন্তর আলাদা মুখ আলাদা দুই মুখী আর দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে বলে দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না তার জন্য সালফে সালহীন গণ আহলুল ইলিম গণ মুহাদ্দিস ফকি তারা বলেছে মুখে নিয়াত উচ্চারণ করা অন্তরে আছে আমি নামাজ পড়তে যাচ্ছি জোহরের চার রাকাত নামাজ মুখে উচ্চারণ করে দিল অন্তর মুখ এক হয়ে গেল আল্লাহ তার নিয়তে খুশি হয়ে গেল এই জন্য মুখে উচ্চারণ করা মুহাদ্দিসদের ইসলামে মুস্তাহাব জাহিলদের ইসলামে বিদাত আপনি জাহিলের ইসলাম নিবেন না মুহাদ্দিসদের ইসলাম নিবেন আপনার